নমস্কার বন্ধুরা, Protima bar cooking চ্যানেলে সবাইকে স্বাগত। আমার আজকের রেসিপি জিভে জল আনা দারুণ স্বাদের 3 রকমের বাটা, যা খুবই সহজে তৈরি হয়ে যাবে, কিন্তু এর স্বাদ হবে দুর্দান্ত। চলো তাহলে দেখে নেওয়া যাক আমার আজকের রেসিপিটি। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। আর আমার চ্যানেলে নতুন বন্ধু হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে পাশে থাকার অনুরোধ রইল। এখানে আমি ল্যাটা মাছ নিয়ে নিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি সামান্য লবণ ও হাফ চামচ হলুদ গুঁড়ো দিয়ে হাত দিয়ে ভালো করে মেখে নিচ্ছি। মেখে নেওয়া হয়ে গেছে, এবার সাইডে রেখে দিচ্ছি। এবার চলে যাচ্ছি রান্নায়। কড়াইয়ে দিয়ে দিচ্ছি সর্ষের তেল। তেল গরম করে নিচ্ছি। এবার দিয়ে দিচ্ছি মাছ। 2 পিস মাছ নিয়েছি, প্রথমে 3 পিস নিয়েছিলাম। এবার ভেজে নিচ্ছি এক সাইড 1 মিনিট করে। এবার অপর পিঠ উল্টে দিয়েও 1 মিনিট সময় ধরে ভেজে নিচ্ছি। মাছ ভাজা হয়ে গেছে, এবার তুলে নিচ্ছি। মাছ ভাজা এদিকে ঠান্ডা হতে থাক। অপরদিকে একটি মিক্সার জার নিয়ে নিয়েছি এবং মিক্সার জারে দিয়ে দিচ্ছি 5 থেকে 6টা চিংড়ি মাছ, আর দিচ্ছি 10 থেকে 12টা রসুনের কোয়া। দিয়ে দিচ্ছি 2 চামচ মতো পেঁয়াজ কুচি, আর দিচ্ছি 10 থেকে 12টা কাঁচা লঙ্কা। লঙ্কার পরিমাণ আপনারা আপনাদের টেস্ট অনুযায়ী দিয়ে দেবেন। দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ, দিচ্ছি হাফ চামচ হলুদ গুঁড়ো ও হাফ বাটি পরিমাণ জল দিয়ে একটি মিহি পেস্ট করে নিচ্ছি। কড়াইয়ে দিয়ে দিলাম সর্ষের তেল। তেল গরম হয়ে গেলে ফোড়নে দিয়ে দিচ্ছি দুটো শুকনো লঙ্কা ও দিচ্ছি হাফ চামচ কালো জিরে। দিয়ে নেড়ে চেড়ে নিচ্ছি। এবার দিয়ে দিচ্ছি সেই চিংড়ি মাছের পেস্ট। দিয়ে ভালো করে নাড়াচাড়া করে মিশিয়ে নিচ্ছি। আর লো টু মিডিয়াম ফ্লেমে ভালো করে ভেজে বা কষিয়ে নিচ্ছি 2 থেকে 3 মিনিট।
এই চিংড়ি মাছ বাটা খেতে যে কী পরিমাণ টেস্ট তা না বানিয়ে খেলে বুঝতে পারবেন না। ভাজা হয়ে গেছে, এবার নামিয়ে নিচ্ছি ও ওপর থেকে দিয়ে দিচ্ছি 1 চামচ কাঁচা সর্ষের তেল ছড়িয়ে। রেডি হয়ে গেল আমাদের টেস্টি চিংড়ি মাছ বাটা। এবার আরও একটি বাটা রেসিপির জন্য নিয়েছি 4টে পটল। এবার এর খোসা ছাড়িয়ে ছোট ছোট করে কেটে নিয়েছি। এবার কড়াইয়ে দিয়ে দিচ্ছি সর্ষের তেল। দিয়ে তেল গরম হয়ে গেলে কেটে রাখা পটল দিয়ে দিচ্ছি। আর দিচ্ছি স্বাদ মতো লবণ ও হাফ চামচ হলুদ গুঁড়ো। দিয়ে নেড়ে চেড়ে মিশিয়ে নিচ্ছি ও মিশিয়ে নিয়ে ঢাকা দিচ্ছি 2 মিনিট। 2 মিনিট পর ঢাকা খুলে নিচ্ছি ও পটল লাল করে ভেজে নিচ্ছি। লাল করে ভেজে নেওয়া হয়ে গেছে, এবার তুলে নিচ্ছি। এই তেলেই দিয়ে দিচ্ছি 10 থেকে 12টা রসুনের কোয়া আর দিচ্ছি সামান্য লবণ, দিয়ে ভেজে নিচ্ছি। রসুন ভেজে নেওয়া হয়ে গেছে, এবার তুলে নিচ্ছি। দিয়ে দিচ্ছি কাঁচা লঙ্কা। কাঁচা লঙ্কা দিয়ে ঢাকা দিচ্ছি। লঙ্কা অবশ্যই আপনারা আপনাদের টেস্ট বুঝে দেবেন। এবার ঢাকা খুলে নিয়ে নাড়াচাড়া করে লঙ্কা তুলে নিচ্ছি। এই তেলেই দিয়ে দিচ্ছি 2 চামচ মতো পেঁয়াজ কুচি, দিয়ে ভেজে নিচ্ছি। পেঁয়াজ ভাজা হয়ে গেছে, এবার তুলে নিচ্ছি। এইভাবে মাছের বাটার জন্য রসুন, লঙ্কা ও পেঁয়াজ ভেজে নিয়েছি। এবার রসুন, লঙ্কা, পেঁয়াজ ও পটল একসঙ্গে পিষে নিচ্ছি। প্রথমে দিয়ে দিচ্ছি পটল ভাজা, দিয়ে পিষে নিচ্ছি। এই রকম পটল বাটা হলে ভাত একটু সেদিন বেশি লাগবে। এবার দিচ্ছি লঙ্কা, রসুন, পেঁয়াজ দিয়ে পিষে বা বেটে নিচ্ছি। এখানে আপনারা কাঁচা লঙ্কার পরিবর্তে শুকনো লঙ্কা ব্যবহার করতে পারেন। শুকনো লঙ্কা ব্যবহার করলে রং ভালো আসবে।
potol bata আমাদের হয়ে গেছে, এবার তুলে নিচ্ছি। ভেজে রেখেছিলাম তা ভালো করে কাটা ছাড়িয়ে নিয়েছি। আর নিয়েছি 10 থেকে 12টা রসুনের কোয়া, কাঁচা লঙ্কা ও 2 চামচ মতো পেঁয়াজ। সব শিল পাটায় দিয়ে দিচ্ছি। আর দিচ্ছি স্বাদ মতো লবণ ওপর দিয়ে ছড়িয়ে দিয়ে ভালো করে পিষে নিচ্ছি। যদি এর লাল লাল রং চান তাহলে কাঁচা লঙ্কা না দিয়ে শুকনো লঙ্কা তেলের মধ্যে লাল করে ভেজে শিলপাটায় দিয়ে আগে শুকনো লঙ্কা পিষে নিতে হবে, তারপর রসুন পেঁয়াজ মাছ দিয়ে পিষে নিতে হবে। ল্যাটা মাছ পিষে নেওয়া হয়ে গেছে। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি 1 চামচ কাঁচা সর্ষের তেল দিয়ে মিশিয়ে নিয়ে আর একবার পিষে নিলেই তৈরি। এই ল্যাটা মাছ বাটারও টেস্ট খুব ভালো হয়। একবার হলেও বাড়িতে এইভাবে বানিয়ে খেয়ে দেখবেন। পিষে নেওয়া হয়ে গেছে, এবার তুলে নিচ্ছি। তৈরি হয়ে গেল দুর্দান্ত স্বাদের জিভে জল আনা 3 রকমের বাটা রেসিপি: ল্যাটা মাছ বাটা, পটল বাটা, চিংড়ি মাছ বাটা। ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট করার অনুরোধ রইল। আজকে এই পর্যন্ত, আবার হাজির হব অন্য কোনো রেসিপি নিয়ে। নমস্কার।